গ্রেপ্তারির আগে শেখ শাহজাহান মমতা পুলিশের আশ্রয়ে ছিলেন। সামাজিক মাধ্যমে এই বিস্ফোরক দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তিনি লেখেন, শেখ শাহজাহান যখন মমতা পুলিশের আশ্রয়ে ছিলেন, তার তথাকথিত গ্রেপ্তারির আগে মমতা পুলিশের এক আধিকারিক আমিনুল শেখ শাহজাহানের আইফোন থ্রি ফোনটি বাজেয়াপ্ত করে ঊর্ধ্বতন কর্তাদের হাতে তুলে দেন। পুরো লোকচক্ষুর আড়ালে এই কাজ হয়েছে। আমার নির্ভরযোগ্য সূত্র অনিশ্চিত, সেই ফোন এখন কোথায় আছে কিংবা সেই ফোন নষ্ট করে দেওয়া হয়েছে কিনা। সিবিআইয়ের কাছে আমার আর্জি, অনুগ্রহ করে বিষয়টি খতিয়ে দেখুক। যে মোবাইল ফোনের প্রসঙ্গ উল্লেখ করেন শুভেন্দু, সেই ফোনের নম্বরও সামাজিক মাধ্যমে পোস্ট করেন বিরোধী দলনেতা। তিনি লেখেন, এই নম্বর থেকেই তোলামূল পার্টির শীর্ষ নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করতেন শেখ শাহজাহান। এবার এই বিস্ফোরক পোস্ট প্রসঙ্গে শুভেন্দু অধিকারী সংবাদ মাধ্যমকে জানান, ভারতের যে কোনো নাগরিকের তদন্তকারী সংস্থাকে তথ্য দিয়ে সাহায্যের অধিকার আছে।
ওই মোবাইল ফোনটা আইফোন, ওই নাম্বারটা আমি পাবলিকলি করেছি কারণ ভারতবর্ষের যে কোনো নাগরিকের অধিকার আছে তদন্তকারী সংস্থাকে তথ্য দিয়ে সাহায্য করার। আমি তদন্তকারী সংস্থাকে টুইট করে ট্যাগ করেছি এই কারণে যে ওই ফোনটা, ওখানে একটা পুলিশ আছে, ওর নাম আমিনুল, উনি ওর কাছ থেকে নিয়ে হায়ার অথরিটিকে দিয়ে দিয়েছেন। ওনাকে যখন ওই মিউচুয়াল অ্যারেস্ট হয়েছিল সেই সময় এই মোবাইল ফোনটা যাতে মহামান্য উচ্চ আদালতের নির্দেশে সিবিআই ইনভেস্টিগেশন করছে, তারা যাতে এই মোবাইল ফোনটা সিজ করে এবং ওই আমিনুল বলে পুলিশ অফিসারকে যদি ওরা তদন্তের আওতায় আনে তাহলে বিষয়টা পাওয়া যেতে পারে।
শুভেন্দু অধিকারীর এই এক্সপোস্ট প্রসঙ্গে সুর চড়া তৃণমূল কংগ্রেসের। সব জানেন শুভেন্দু অধিকারী, খোঁচা শাসক দলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদারের। আদতে হাওয়া গরম করতে চাইছেন তিনি, মন্তব্য জয়প্রকাশের।
শুভেন্দু অধিকারী যা বলছেন, তিনি যেন সবই জানেন যখন, তো সিবিআই কে বলছেন না কেন এই কথাগুলো? এবং তার উপরে সিবিআই তদন্ত করে পদক্ষেপ নিচ্ছে না কেন? এটা শুধু মিডিয়াকে বলে শুভেন্দু অধিকারী হাওয়া গরম করতে চাইছেন কি? এসব আজে বাজে কথা। তিনি যদি জানেনই সবকিছুই, তো সিবিআই আছে, তাহলে সিবিআই অপদার্থ। তাহলে শুভেন্দু অধিকারীর তো ডাইরেক্ট যোগাযোগ আছে সিবিআই এর সঙ্গে, বলে দিন কেন্দ্রীয় সরকারের সংস্থা।
রাজ্যে জায়গায় জায়গায় সন্দেশখালী আর শিবু শাহজাহানদের কীর্তি, এরাই তৃণমূলের সম্পদ, খোঁচা সিপিএম নেতা সুজন চক্রবর্তীর।
রাজ্যের জায়গায় জায়গায় সন্দেশখালী এবং প্রত্যেকটি জায়গাতে শিবু শাহজাহানদের কীর্তি, এরাই তৃণমূলের সম্পদ। এরা ধরা পড়ে গেলে তো ডায়মন্ড হারবারও ধরা পড়ে যাবে, ভাইপো ধরা পড়ে যাবে, কালীঘাটও ধরা পড়ে যাবে, পিসিও ধরা পড়ে যাবে। ফলে এত সঙ্গোপনে। আর ওখানে ছাপ্পান্ন দিনে ঘেরাটোপে রেখে ডিজি গেছিলেন তিনবার, একবার না। ডিজি একজনকে ধরার, যাকে ধরার কথা সেখানে গেছেন তিনবার, কিন্তু ডিজি তাকে ধরতে পারেননি।
কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচের মন্তব্য, বাংলার এক বিধায়ক পুকুরে মোবাইল ছুঁড়ে ফেলেন, আর এখানে অপরাধী মোবাইল লুকোবেন তো বটেই।
তৃণমূলের নেতাকে, এমএলএ কে দেখেছি পুকুরে মোবাইল ছুঁড়ে ফেলতে। এখানে একজন অপরাধী তার মোবাইল ফোন লুকিয়ে ফেলার সর্বত্র চেষ্টা করবে, এটাই তো স্বাভাবিক। এবং পুলিশ আর তৃণমূলের নেতা, এই যে নেক্সাস, এটা তো নতুন কিছু নয়। তদন্ত করে দেখা উচিত মোবাইলটা কোথায় গেল। আর শুভেন্দুবাবু যদি এই কথা বলে থাকেন তো শুভেন্দুবাবুকেও জিজ্ঞাসা করা উচিত, শুভেন্দুবাবু জানলেন কোথা থেকে, সোর্সটা কি? কারণ এটা ভয়ঙ্কর অভিযোগ।
Calcutta news.